প্রিয় বন্ধুরা, আয়ুর্বেদ একটি প্রাচীন ভারতীয় ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি যা জীবন, আয়ু এবং বেদ শব্দগুলির সমন্বয়ে গঠিত। আয়ু শব্দের অর্থ জীবন এবং বেদ শব্দের অর্থ জ্ঞান বা বিজ্ঞান। সুতরাং আয়ুর্বেদ মানে জীবনের বিজ্ঞান বা জীবনের জ্ঞান। এটি রোগ প্রতিরোধ এবং চিকিৎসার উভয়ই করতে সক্ষম। এটি শরীর, মন এবং আত্মার মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর জোর দেয়। আয়ুর্বেদ চিকিৎসার মূল ধারণা হলো যে প্রতিটি মানুষের নিজস্ব অনন্য জীবনী শক্তি রয়েছে এবং এই দোষগুলির ভারসাম্য বজায় রাখে। আয়ুর্বেদিক হলো একটি প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি যা জীবন এবং সুস্থতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি রোগ নিরাময়ের পাশাপাশি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও কাজ করে। প্রিয় বন্ধুরা, যে নার্ভের সমস্যা যাদের মধ্যে রয়েছে তাদের আমি এই আয়ুর্বেদিক ঔষধগুলো তোমরা সেবন করো, ভালো হয়ে যাবে। আমি সেই আয়ুর্বেদিকের পাঁচটা টিপস আমি বলছি এবং প্রত্যেকটা খাবার পদ্ধতিও আমি জানাচ্ছি। নিউরো কেয়ার ক্যাপ একটা দিনে দুবার খাবার পর, ফ্ল্যাক্সিড সফট জেল এক কাপ দিনে দুবার খাবার পর, ননি গোল্ড জুস কুড়ি মিলি খালি পেটে, পঞ্চতুলসী ড্রপ পাঁচ ফোঁটা দিনে দুবার খালি পেটে, নাভি অয়েল পাঁচ ফোঁটা নাভিতে রাত্রে ম্যাসেজ করতে হবে। এবার বলি এই ঔষধ, আয়ুর্বেদ ঔষধগুলি কিভাবে সংগ্রহ করবেন। আমাদের সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন আপনাদের প্রয়োজনীয় ঔষধ পাওয়ার জন্য। আমরা অনলাইনের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। আর এর সাথে আছে বিনামূল্যে উপহারের সাথী। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে কাছে রেখো, অন্যকেও সাহায্য করো এই ওষুধ সেবন করার জন্য। আর তোমরাও এই ওষুধ ব্যবহার করার জন্য আমাদের সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করো।